আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি কলাতলী বীচ। তো হোটেলে এসে দেরি না করে ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম, যেহেতু আমরা এখনও লাঞ্চ করা হয়নি। তো সবাই মিলে কথা হলো যে আগে আমরা গোসলটা সেরে আসি, তারপর লাঞ্চ করব। তো এখানে আসার পরে আমরা এতটা জার্নি করে আসছি, আসলে অনেকটা ক্লান্ত। তো এখানে আসার পরে ক্লান্ত আসলে দূর হয়ে গেছে। আর।